নমস্কার, আজ আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা করব। আমাদের মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, আর কয়েকদিনের মধ্যেই ভোটের পরবর্তীকালে রেজাল্ট আউট হবে এবং তারপর এগারো ক্লাসে ভর্তি। আমি West Bengal Council High Secondary এডুকেশনের সিলেবাস অনুযায়ী বলছি, এবারের সিলেবাসটি পরিবর্তন হয়েছে। সিলেবাস হয়েছে সেমিস্টার ওয়াইজ পরিবর্তন এসেছে বহু সাবজেক্ট এবং বলতে গেলে প্রত্যেকটি সাবজেক্টের মানে কোর্সে। এখন একটি বড় প্রশ্ন প্রত্যেকটি ছাত্রছাত্রীর সামনে, কোন সাবজেক্ট নেব আর কোন সাবজেক্ট নেব না। তাই আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব যে কোন কোন সাবজেক্টগুলো আপনাদের কাছে বা আমাদের ছাত্রছাত্রীদের কাছে সহজ হবে বা কোন সাবজেক্ট নেওয়া উচিত বা কোন সাবজেক্ট নেওয়া উচিত নয়। আপনারা আমাকে প্রত্যেকেই জানেন, আমি ইতিপূর্বে সিলেবাস নিয়েও আলোচনা করেছি। যারা এগারো ক্লাস এবং বারো ক্লাসের সেমিস্টার ওয়াইজ ভূগোলের সিলেবাস সংক্রান্ত কোনো তথ্য চান, অতি অবশ্যই আমাদের এই ভিডিওর আই বাটনটি চেক করবেন বা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি চেক করবেন। আশা করি আপনি উপকৃত হবেন। আজকের আলোচনাটা আমাদের প্রত্যেকটা মাধ্যমিক পাস যারা করেছে এবং এই নতুন সিলেবাসে নতুন সিলেবাসে ভর্তি হবে সেই সব ছাত্রছাত্রী আমাদের ভাই বোনদের জন্য। আজকে আমি যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে সিলেবাস কোনটা নেবে। অ্যাকচুয়ালি আমাদের মধ্যে অনেকের একটা ভয় এসে গেছে যে সিলেবাসটা বেড়ে গেছে, সিলেবাসটা পরিবর্তন হয়েছে। তা ভয়টা কিন্তু আমাদের এই ছাত্রছাত্রীদের নয়, হয়তো তোমরা ভয় পাচ্ছ ঠিকই, কিন্তু ভয়টা হচ্ছে টিচারদের, যে টিচাররা নিজেকে আপডেট করেনি। যে টিচাররা আপডেট করেছে তাদের কোনো সমস্যাই নেই, কিন্তু যে টিচাররা আপডেট করেনি তাদের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে। সুতরাং প্রথমেই বলবো যে সাবজেক্ট পছন্দ করবে তুমি তোমার নিজের ইচ্ছা অনুযায়ী। কখনোই কোনো টিচার যদি বলে এটা ভালো আর এটা খারাপ, সেটাকে না মানাই উচিত। তুমি যে বিষয়টা নিয়ে পড়তে এতদিন ধরে ইচ্ছুক ছিলে তুমি সেই বিষয়টা নিয়েই পড়বে, কারণ সিলেবাসটা কিন্তু প্রত্যেকটা বিষয়ের জন্য চেঞ্জ হয়েছে। এমনটা নয় যে কোনো সাবজেক্ট সহজ হয়েছে, কোনো সাবজেক্ট শক্ত হয়েছে, প্রত্যেকটি সাবজেক্টের চেঞ্জ হয়েছে। সুতরাং অনেকে ভাবতে পারে যে কোনো একটা বিশেষ সাবজেক্ট শক্ত হয়ে গেছে বা কোনো একটা বিশেষ সাবজেক্ট সহজ হয়ে গেছে, তার সামনে যেমনভাবে পরিবেশন করা হচ্ছে। কিন্তু আমি সম্পূর্ণ বিষয়টি নিয়ে দায়িত্ব নিয়েই বলছি, প্রত্যেকটা বিষয়ের পরিবর্তন হয়েছে আর প্রত্যেকটা বিষয় সহজও হয়েছে, কিছু জিনিস কিছু জিনিস শক্ত হয়েছে। সহজ হয়েছে বলতে পরীক্ষাটা ভেঙে টুকরো হয়ে গেছে, ফলে একবার শর্ট প্রশ্নে হবে, একবার ব্রড প্রশ্নে পরীক্ষা হবে। পরীক্ষাটা শর্ট প্রশ্ন এবং ব্রড প্রশ্নের সিলেবাস আলাদা আলাদা মোটামুটিভাবে আছে, ফলে সুবিধা কি, যে পার্টটা শর্ট প্রশ্নের জন্য ছাত্রছাত্রীরা তৈরি করবে সেটা শুধু শর্ট প্রশ্ন, যেটা ব্রড প্রশ্নের জন্য তৈরি করবে সেটা শুধু ব্রড প্রশ্ন। সুতরাং অসুবিধা কিন্তু কারোর কোনো সাবজেক্টই হবে না। যে যে বিষয়টা নিয়ে পড়তে চাও সে সেই বিষয়টা নিয়েই কিন্তু পড়বে। এমনটা কখনো কিন্তু করো না যে আমি এই বিষয়টা নিয়ে পড়তে চাই কিন্তু আমার শিক্ষক বলেছিল তাই আমি এই বিষয়টা পরিবর্তন করেছি। আমার যেটা মনে হয় যে তুমি একটা নির্দিষ্ট এমন কিছু বিষয় সিলেক্ট করো যে বিষয়গুলো নিয়ে পরবর্তীকালে তোমার ভবিষ্যৎ আছে, তুমি সেটাকে নিয়ে অনার্স করতে পারবে, মাস্টার ডিগ্রি করতে পারবে, পিএইচডি করতে পারবে। সেই ধরনের কিছু সাবজেক্টকে নিয়ে, কিছু স্কোরিং পেপার নিয়ে নিজের সাবজেক্টগুলোকে সাজাও এবং তারপর সেটার উপরে পড়াশোনা করো। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, যারা এখনও একাধিক বিষয় একটি টিচারের কাছেই পড়ে তাদের ক্ষেত্রে কিন্তু এই সিলেবাসটা বিপজ্জনক। আমি বারবার বলছি, কারণ যে যে বিষয়টি অনার্স, যে বিষয়ে স্কলার তার কাছেই পড়ো। একটি বিষয়, একাধিক বিষয় একটি টিচারের কাছে পড়লে এবারে যা সিলেবাস হয়েছে তোমাদের ভাগ্যে দুঃখ আছে। তো আমার যেটা মনে হয়েছে আমি তোমাদের সামনে পরিবেশন করলাম। যদি মনে করো যে তোমার কোনো বক্তব্য আছে, কোনো প্রশ্ন আছে, তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে করবে, কারণ আমি ভিডিওটিকে দীর্ঘায়িত করতে চাই না। আমি বলবো যে যেটা পছন্দ করেছো সে সেটাই নাও, কিন্তু নির্দিষ্ট বিষয় নির্দিষ্ট শিক্ষকের কাছে গিয়েই পড়াশোনা করো, কারণ এ সিলেবাস এত সুন্দর হয়েছে, এই সিলেবাস কিন্তু একটি শিক্ষক একাধিক বিষয় পড়ানোর অনুপযোগী, কারণ তারা নিজেরাই পড়েনি। এগুলো আপার লেভেলের বিভিন্ন বিষয় কিন্তু এই লোয়ার লেভেলে টেনে আনা হয়েছে। তাই সঠিক জ্ঞান অর্জন করতে গেলে তোমরা একটি বিষয় একটি শিক্ষকের কাছেই পড়ো, যে যে বিষয়ের স্কলার।
আশা করি বোঝাতে পেরেছি। যদি কোনো রকম গাইড লাগে, বিশেষ করে ভূগোল সংক্রান্ত, এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি যথাযথ উত্তর দেব। পারলে কোনো ভিডিওর আকারেও কিন্তু তোমাদের কাছে পরিবেশন করতে পারি। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই সাবধানে সঠিকভাবে নিজের সাবজেক্ট নিজেই পছন্দ করবে। নমস্কার।